সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবাইকে পবিত্র জুমা মোবারক। আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। প্রচুর ঠান্ডা পড়তেছে, এখনো সরাসরি রোদ দেখতে পাই নাই। 10টার উপরে বাজতেছে, এখনো জ্যাকেট পরনে, কি এক অবস্থা। সম্ভবত শৈত্যপ্রবাহ চলতেছে। গতকালও সূর্যের আলো সরাসরি পাই নাই।
কে দেখা যায় দেখি, সালাম দাও একটা, দাও। একটা সালাম দাও সবাইকে, একটা সালাম দাও। পয়সা না তুমি, একটা সালাম দাও চাই। আমার বাতিজি দুষ্টামি করে। তুমি পারবা, তুমি ছিল, তুমি পারবা।
আমি পারছি না, আমি পারছি না।
তুমি পারবা।
না, আমি পারছি না।
দেখি দেখি মোবাইলের দিকে তাকাও, একটা সালাম দাও চাই সুন্দর করে, একটা সালাম দাও এভাবে, আসসালামু আলাইকুম বলো। শরম লাগে মনে, শরম লাগে।
এটা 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 আমি।
এটা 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 কে? এটা তুমি।
তুমি তো।
এটা কে? এটা কে? এটা কে?
হ্যাঁ, আপিয়া আপিয়া।
দাও তোমাকে ইয়ে করে দি, খুলে দি। মজা মজা নেই? হ্যাঁ, চোখ বন্ধ করে দুষ্টামি করে আবার। ধরো এটা খাও। মজা নেই, মজা নেই আফিয়া, মজা। কে দিছে?
আর আগে দে।
কে দিছে?
না না না।
কে যে বাগে দিছে তুই আলা।
দাও, দাদুকে একটা দাও।
না, একটা দি না দাদু।
একটা দিবা না?
না।
আবার পরে, পরে দিবে দাদুকে, পরে।
কতক্ষণে পরে যে খাইয়ে নিয়ে দিবে আরে।
ওরা খাইতো না। বাচ্চাকে
হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা কোন জায়গা থেকে কমেন্ট করতেছেন জানান। আপিয়া এদিকে আসো, চলে যাইতেছে
তো ভাই আমার দিতে একটু ফোন করে দিতে, তো ভাই আমার দিতে একটু ফোন করে দিতেছে
বুড়ি, চলে যাইতেছে। কোন জায়গায় হাত দিচ্ছেন নিমা?
সকালতে।
হ্যালো, আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, সাইদ ভাই, আপনারা কি লাইনে আছেন? কোন জায়গা থেকে দেখতেছেন সরাসরি? হ্যালো ভাইরা, কে কোন জায়গা থেকে দেখতেছেন? Hello hello Saeed 123, Faisal Islam, hello. প্রায় 11টা বাজে আসছে, এখনো প্রচুর শীত পড়তেছে। আয় রে, জ্যাকেট খোলা হয় না এখনো, কি ঠান্ডা পড়তেছে আজ দুদিন। ফয়সাল ভাই চলে গেছে মেবি, সাইদ ভাই আছে, সাইদ ভাই তো নাই। হ্যালো, আসসালামু আলাইকুম। কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করুন। হ্যালো আফিয়া এদিকে আসো, আফিয়া এদিকে আসো, তুমি এদিকে আসো, আসো। এটার নাম কি জানি? রাইসা না?
হ্যাঁ।
রাইসা তো অনেকদিন পরে আসছে আমাদের বাসায়, কেন? হুম, এটা কে? তোমার বান্ধবী না তোমার আপু? পুরো তুমি এরকম ফালাফালি করো কেন? পুরো চলে যাইতেছে, চলে যাইতেছে, ভয় পাইছি। আপনি এদিকে আয় রে। হ্যালো, কি রে মনি? হ্যালো হ্যালো, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। যে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আর পরে ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।